হ্যালো এভরিওয়ান, আমি নিশা, কলকাতাতে আমি রেন্টে থাকি। আজ অনেক দিন পর একটা লং ভিডিও আমি শেয়ার করছি আপনাদের সাথে। এই ঘরটা আমি অনেক দিন ধরেই জমিয়েছিলাম, কিন্তু এটা না একটু ফুটো হয়ে গিয়েছিল, ভেঙে গিয়েছিল, সেজন্য আমি আবার বের করে আর একটা নতুন ঘট কিনে সেগুলো আবার ঢুকিয়ে দেবো। তো এখন আমি সন্ধ্যাবেলা চিকেন নিয়ে এসেছি, তার সাথে আমি চিকেন কিমাও নিয়ে এসেছি কিছু। তো সেটা দিয়ে আমি পকোড়া বানাবো। তার মধ্যে গাজর কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন এগুলো দিয়ে আমি সুন্দর করে পকোড়া বানিয়ে নেব। তার সাথে তো এক কাপ যদি চা না হয় তাহলে তো সন্ধ্যাটা জমেই না। তো আমি চাও বানিয়ে নিলাম। চা আর সাথে মুচমুচে চিকেন পকোড়া।
এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার চিকেন পকোড়া রেডি হয়ে গিয়েছে। তো দেখো কত সুন্দর একটা কালার এসেছে, এত টেস্টি হয়েছিল খেতে যে আমি আপনাদের কি বলে বোঝাবো। আর এদিকে আমার লাল চাও রেডি। আমি মিল্ক টিটা প্রেফার করি না, আমি ব্ল্যাক টিটাই খাই। তো এদিকে আমি রাতের ডিনারের জন্য প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। সব মশলা, পেঁয়াজ, আদা, রসুন, তেল সবটা দিয়ে আমি ভালো করে মেখে একটু ঢাকা দিয়ে চাপা দিয়ে তো দশ পনেরো মিনিটের মতন রেখে দেবো, because আমার কাছে অতটা টাইম নেই। আপনাদের কাছে টাইম থাকলে আপনারা অনেকটা টাইম একটু ম্যারিনেট করে রেখে দেবেন। আর হাত দিয়ে প্রথমে মেখে নিলাম, তারপর লঙ্কার গুঁড়ো আর লঙ্কাটাকে অ্যাড করে সেটা খুন্তির সাহায্যে আমি ভালো করে মিক্সড করে নেব, because এখানে যদি আমি হাতটা দিয়ে ম্যারিনেট করি আমার হাতটাই ম্যারিনেট হয়ে যাবে।
তো এদিকে আমার ম্যারিনেশন কমপ্লিট, এটাকে আমি এখন চাপা দিয়ে রেখে দেবো। এদিকে আমি ভাতের জন্য জলটা ঢেলে নিচ্ছি, তারপর চালটাকে ভালো করে পরিষ্কার করে ভাতটাকে চাপিয়ে দেবো।
আর এদিকে কড়াইটা গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ম্যারিনেট করা চিকেনটাকে আমি দিয়ে ভালো করে নেড়ে সেটাকে ঢাকা দিয়ে দেবো কুক হওয়ার জন্য।
এবার
এদিকে দেখো আমার চিকেনটা প্রায় কষে গিয়েছে। তো এবার এটাকে ভালো করে রান্না করে নাড়াচাড়া করে এবার ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত এটা কষে যাচ্ছে।
এবার এটাকে ভালো করব কষিয়ে।
চলো এবার চিকেনটা কষতে থাকুক। এবার আমি চলে আসলাম রুমে। অনেক দিন ধরেই ভাবছি একটু নেল পলিশ লাগাবো, আমার যেটা আছে সেটা অল্প অল্প না উঠে গিয়েছে, তো সেটা দেখতেও খুব বাজে লাগছে। তো এখন আমার কাছে একটু যখন সময় আছে তো চলো সেটাই করে নিই। এদিকে আমি ফার্স্টে রিমুভার দিয়ে সব কটাই ক্লিন করে নেব আমার নখগুলো। তো এই যে দেখতে পারছো, এবার আমি অ্যাপ্লাই করব। এখানে আমি তিনটে শেড নিয়েছি। তো আমার লেফট হ্যান্ডে আমি ইয়েলোর মধ্যে একটা ডিজাইন বানাবো, আর রাইট হ্যান্ডে এরম ব্রাউন কালারের একটা নিউড নেল পলিশ লাগাবো। আর এদিকে আমার লেফট হ্যান্ডে যে ইয়েলো কালারেরটা লাগিয়েছি না, তার মধ্যে আমি ভাবছি একটু গ্লিটারও দেবো। তো যদি গ্লিটারটা আমি দেই না তো অনেকটাই লং লং লাস্টিং হয় আর কি, আর দেখতেও খুবই সুন্দর লাগে।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার চিকেন কষা হয়ে গিয়েছে।
দেখো
এবার আমি রাতের ডিনারটা করে নেব। তো এদিকে আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আমার চিকেনটা আজকে খুবই টেস্টি হয়েছে। চলো আজকের মতন এতটুকু।